আগামী 7ই সেপ্টেম্বর 2025 রয়েছে চন্দ্রগ্রহণ। আর এই চন্দ্রগ্রহণের পরবর্তী সময়ে 5 নামের ব্যক্তি হতে পারেন মহাকোটিপতি। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 7ই সেপ্টেম্বর 2025 রয়েছে চন্দ্রগ্রহণ। আর এই চন্দ্রগ্রহণ অনুষ্ঠিত হবে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। কুম্ভ রাশিতে অবস্থান করছে রাহু এবং চন্দ্র। ঠিক তার সপ্তমভাবে থাকছে সূর্য এবং কেতু। এই চন্দ্রগ্রহণ 5 নামের ব্যক্তির জন্য স্বস্তি এবং সুযোগ দুটোই বহন করে নিয়ে আসবে। এই গ্রহণ ভারতে যেহেতু দৃশ্যমান হবে, কাজেই গ্রহণের সূতক সময় কার্যকরী হবে। 9 ঘন্টা আগে থেকে শুরু হয়ে যাবে গ্রহণের সূতক সময়। কাজেই এই সময় আপনার বাড়ির যে ঠাকুরঘর রয়েছে, ঠাকুরঘরের দরজা বন্ধ রাখবেন, বা আপনার যদি ঠাকুর ঘরের কোনো এক কোণে থাকে, সিংহাসনে রেখে থাকেন, তবে সেটি পর্দা দিয়ে ঢেকে দিবেন। গ্রহণের সময় কোনো কিছু খাবেন না। তবে যারা অসুস্থ ব্যক্তি রয়েছেন, শিশু রয়েছেন, বয়স্ক বা বয়স্কা রয়েছেন, তারা তরল জাতীয় পানীয় পদার্থ অবশ্যই গ্রহণ করতে পারেন, এমনকি ঔষধ সেবন করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। গ্রহণের সময় গর্ভবতী নারীদের বিশেষভাবে সচেতন থাকতে হবে। এমনকি এই সময় ধারালো জাতীয় জিনিস যেমন ছুরি, কাঁচি, চাকু ইত্যাদি ব্যবহার করা যাবে না। গ্রহণের সময় সুসুতাও ব্যবহার করবেন না। গ্রহণের সময় কিছু গুপ্ত টোটকা রয়েছে। আপনি যদি এই গুপ্ত টোটকা করতে পারেন, তবে আপনার জীবনে যাই সমস্যা থাক না কেন, সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। সন্তানের পড়াশোনাতে মন বসছে না, কর্মে উন্নতি হচ্ছে না, ব্যবসাতে মনের মতো উন্নতি হচ্ছে না, বিবাহে বাধা আসছে, ঋণের মধ্যে ডুবে যাচ্ছেন, শত্রু দ্বারা আক্রান্ত হচ্ছেন ইত্যাদি সমস্ত যদি ঘটনা আপনার সাথে ঘটে, তবে এই দিন কিছু গুপ্ত উপায় রয়েছে, সেটি করুন। চন্দ্রগ্রহণের দিন যদি সঠিক নিয়ম মেনে আপনি গুপ্ত উপায় করতে পারেন, তবে আপনার জীবন 180 ডিগ্রি ঘুরে যেতে পারে। কিন্তু সেই গুপ্ত টোটকা সবার জন্য একই নয়, কাজেই এই ভিডিওতে জানানো সম্ভব হচ্ছে না। যারা গুপ্ত টোটকা পেতে চাইছেন তারা নিচের দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র 151 টাকা আপনাকে প্রদান করতে হবে। তার বিনিময়ে আপনাকে WhatsApp এ সেই গুপ্ত টোটকা পাঠিয়ে দেওয়া হবে। চন্দ্রগ্রহণের দিন যদি করতে পারেন, আপনার ভাগ্য কিন্তু ফিরতে বাধ্য।
যারা মনে করছেন গুপ্ত টোটকা নেবেন, তারাই নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। চন্দ্রগ্রহণ শুরু হচ্ছে রাত্রি 9টা 57 মিনিটে। পূর্ণগ্রাস আরম্ভ হবে রাত্রি 11টায়। চন্দ্রগ্রহণ মধ্য গগনে থাকবে রাত্রি 11টা 41 মিনিটে। চন্দ্রের পূর্ণগ্রাস সমাপ্তি হবে রাত্রি 12টা 23 মিনিটে। পূর্ণগ্রাস স্থিতি থাকছে 1 ঘন্টা 23 মিনিট। গ্রহণ সমাপ্তি হবে রাত্রি 1টা 27 মিনিটে, অর্থাৎ সম্পূর্ণ গ্রহণের স্থিতি হচ্ছে 3 ঘন্টা 30 মিনিট। উপচ্ছায়া প্রবেশ করে যাবে 8টা 57 মিনিটে, উপচ্ছায়া ত্যাগ করবে রাত্রি 2টো 27 মিনিটে। গ্রহণের গ্রাসমান হবে 1.368 ডিগ্রি। গ্রহণের সময় আপনি ইষ্ট মন্ত্র জপ করতে পারেন, গায়ত্রী মন্ত্র জপ করতে পারেন, গুরু প্রদত্ত মন্ত্র জপ করতে পারেন। কিন্তু যাদের গুরু নেই তারা ভগবান দেবাদিদেব মহাদেবকে গুরু মনে করে ওম নমঃ শিবায় এই মন্ত্র অন্ততপক্ষে 1008 বার জপ করুন। আপনার মনের ইচ্ছা কিন্তু পূর্ণ হয়ে যাবে। গ্রহণ শেষ হয়ে যাওয়ার পর আপনার বাড়ির যে ঘর রয়েছে, ঘরের প্রত্যেকটি কোনায় কোনায় গঙ্গাজল নিক্ষেপ করবেন এবং আপনি অবশ্যই স্নান করে নেবেন। গ্রহণের পরবর্তী সময়ে আপনি যদি আপনার সাধ্যমতো গরিব দুস্থ ব্যক্তিকে কিছু খাওয়াতে পারেন, তবে তা আপনার জন্য দারুণ সুযোগ বহন করে নিয়ে আসবে। এবার আমি আপনাদের জানাবো সেই 5 নামের ব্যক্তির কথা, যেই 5 নামের ব্যক্তি গ্রহণ পরবর্তী সময়ে হয়ে যেতে পারেন কোটিপতি। প্রথম যে নামের অক্ষরের কথা জানাবো, তাদের নামের অক্ষরে প্রথমে রয়েছে ইংরেজি কে অক্ষরটি। আপনার নাম যদি ইংরেজি কে দিয়ে শুরু হয়, তবে কোনো না কোনো মাধ্যমে আপনার হাতে আসবে প্রচুর অর্থ, এমনকি আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। দ্বিতীয় যে নামের অক্ষরের কথা জানাবো, তাদের নামের শুরুতে রয়েছে ইংরেজি ডি অক্ষরটি। আপনার নাম যদি ইংরেজি ডি দিয়ে শুরু হয়, তবে গ্রহণ পরবর্তী সময়ে আপনারও কোটিপতি হওয়ার যোগ রয়েছে। ঋণ মুক্তি ঘটবে, আটকে থাকা অর্থ ফেরত আসবে। তৃতীয় যে নামের ব্যক্তির কথা জানাবো, তাদের নামের শুরুতে রয়েছে ইংরেজি এন অক্ষরটি। আপনার নাম যদি ইংরেজি এন দিয়ে শুরু হয়, তবে আপনারও কিন্তু কোটিপতি হওয়ার যোগ আসবে। যে কোনো মাধ্যম থেকে হোক না কেন আপনার হাতে প্রচুর অর্থ আসবে, এটাই শেষ কথা। চতুর্থ যে নামের অক্ষরের কথা জানাবো, তাদের নামের শুরুতে থাকছে ইংরেজি আর অক্ষরটি। নামের শুরুতে যদি ইংরেজি আর অক্ষরটি থাকে তবে আপনিও হয়ে যেতে পারেন কোটিপতি। কোনো না কোনো মাধ্যম থেকে আপনার হাতে আসবে প্রচুর পরিমাণ অর্থ। শত্রুকে দমন করতে আপনি সক্ষম হবেন, এমনকি ঋণ মুক্তি ঘটবে। শেষ যে নামের অক্ষরের কথা জানাবো তাদের নামের শুরুতে রয়েছে ইংরেজি বি অক্ষরটি। আপনার নাম যদি ইংরেজি বি দিয়ে শুরু হয় তবে আপনিও হয়ে যেতে পারেন মহা কোটিপতি। কারণ বি নামের অক্ষরদের হাতে আসবে ফাটকা থেকে প্রচুর পরিমাণ অর্থ। এমনকি আপনি সেই অর্থ দিয়ে 20 থেকে 25 ভাগ ঋণ মুক্তি ঘটাতে সক্ষম হবেন। এছাড়াও গ্রহণ পরবর্তী সময়ে মান সম্মান বাড়বে। তবে সবাইকে পরামর্শ দিব, গ্রহণের সময় দূরবর্তী কোনো স্থানে ভ্রমণ করবেন না। ধন্যবাদ।